মাত্র আমার একটা ঘটনা মনে পড়লো। হযরত মুফতি তকি উসমানী সাহেব সামনে আমাদের বাংলাদেশে আসতেছেন কিছুদিন পরে, পটিয়ার প্রোগ্রামে দেখলাম হুজুর আমাদেরকে এই ঘটনা বলছেন। হুজুর নিজের মুখে বলছেন যে আমার পিতা হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের পরে আমাদের বাসায় তাজিয়াতের জন্য, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ডাক্তার আব্দুল হাই আরিফি রহমতুল্লাহ আলাইহি আসছেন। কিন্তু এতটা কমজোর ছিলেন, দুর্বল ছিলেন, ধুইরা ওনাকে নিয়ে আসছেন আমাদের বাসায়। ওনার বন্ধুরা, ওনার খাদেমিনরা এসে চেয়ারে বসার পরে আমি একটা কৌটার ভিতরে হালুয়া আইনা পেশ করলাম যে হযরত এটা থেকে একটু খান, এটা খেলে আপনার একটু দুর্বলতা কাটবে, এটা দামি হালুয়া, ভালো হালুয়া, আপনি একটু স্বস্তি বোধ করবেন। হযরত ডাক্তার আব্দুল আরিফ রহমতুল্লাহ বললেন, এটা কার হালুয়া? বলে এটা আমার আব্বা জানের ছিলেন, আব্বা জানের ছিল, তো এটা থেকে আপনাকে খাওয়াইতেছি। তো ডাক্তার আব্দুল আরিফ রহমতুল্লাহ আলাইহি ওই হালুয়ার বোতলটা হাতে নিয়ে বললেন যে মৌলানা, এটা আপনার আব্বা জানের হালুয়া একটা বাটিতে, এটা মিরাসের ভিতর বন্টন হয়েছে? হযরত মুফতি তকি উসমানী সাহেব আমাদেরকে বললেন যে আমরা চমকে গেলাম। আমার যেহেতু শায়েখ ও মুরব্বী, আমি আসতে বললাম জি হযরত, আলহামদুলিল্লাহ, এই হালুয়াটাও মিরাসের ভিতরে বন্টন হয়েছে, আর এটা আমি ভাগে পাইছি, যে আমার এই ভাগ থেকে আপনাকে খাবার জন্য দিছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দারুল উলুম করাচিতে হযরত মুফতি তকি উসমানী সাহেবের বড় ভাই মুফতি রফি উসমানী সাহেব, উনি হলেন দারুল উলুম করাচির প্রিন্সিপাল। বাসায় গেলেন, গিয়ে দেখলেন যে একটা খাঁচার ভিতরে পাখি। আহলিয়াকে জিজ্ঞেস করছেন পাখি কোত্থেকে আসছে? বলল অমুক বাসা থেকে হাদিয়া নিয়ে আসছে। হযরত মুফতি রফি ওসমানী সাহেব বললেন পাখিটার একটা দাম ধরে মাদ্রাসায় টাকা জমা দিয়ে দাও। তো বিবি বললেন টাকা জমা দেওয়ার দরকার কি, এটা তো হাদিয়া আসছে। হযরত রফি ওসমানী সাহেব বললেন আমাকে তোমাকে কে চিনত? এই মাদ্রাসা মসজিদের কারণে আমাকে তোমাকে মানুষ চিনে। এই দিন যদি না থাকে, এই মাদ্রাসা মসজিদ যদি না থাকে, তো আমাকে তোমাকে না মানুষ চিনত, না কেউ হাদিয়া দিত। আসছে তো হাদিয়াই, কিন্তু মাদ্রাসার বরকতে যেহেতু আমরা পেয়েছি, এজন্য এটার একটা দাম ধরে মাদ্রাসায় জমা করায় দাও। সুবহানাল্লাহ। ভাই, ওয়ারিশ কাকে বলে? যে বাবার ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত, মায়ের বড় থেকে নিয়ে ছোট পর্যন্ত সব জিনিসের ওয়ারিশ হয়, সে হল ওয়ারিশ সব জিনিসের। ওলামারা হলেন নবীদের ওয়ারিশ, নবীদের আখলাকের ওয়ারিশ, নবীদের চরিত্রের ওয়ারিশ, নবীদের জবানের ওয়ারিশ, নবীদের মতো চোখের ওয়ারিশ, নবীদের মতো কান বানানোর ওয়ারিশ, নবীদের মতো ব্যথিত হৃদয়ের ওয়ারিশ, নবীদের মতো রাত জাগনেওয়ালা ওয়ারিশ, নবীদের মতো উম্মতের ফিকির রাখনেওয়ালা ওয়ারিশ। জাহির ও বাতেন বিন্দু বিন্দুতে সে নবীর ওয়ারিশ। নবীর আখলাকে সে নিজেকে সাজাবে, নবীর চরিত্রে সে নিজেকে বানাবে, নবীর সিরাতে সে নিজেকে গঠন করবে। এ হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো ভাই, আপনারা তো সেই বড় ভাগ্যবান কাফেলার মানুষ। নবীদের জন্য অনুমতি ছিল না শরীয়তে মুতাহহারা থেকে ডানে বামে হয়ে দ্বীনের কোনো কাজ করার কোনো পারমিশন ছিল না। আপনারা জানেন সূরা আবাসা নাজিল কেন হয়েছে? এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহর নবীর কাছে বসা ছিলেন, এর ভিতরে কাফেরদের এক জামাত ছিল। তো আল্লাহ নবী চাইতেছিলেন যে এখান থেকে উঠে যাক, আমি কাফেরদের বড় বড় মানুষের সাথে, লিডারদের সাথে কথা বলি। তো আল্লাহ পাকের এতটুকু পছন্দ হয় নাই, সূরা নাজিল করছেন পুরা, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ওই সাহাবী জেনাকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বের হয়ে জিহাদের ময়দানে বিভিন্ন জায়গাতে যখন গেছেন, 16 বার ওনাকে মদিনার আমির বানাইছেন, খলিফা বানায় গেছেন 16 বার। কথা বুঝতেছেন? আরে ওই সাহাবী যে আল্লাহ নবীর বাসায় আসতেছিলেন, আল্লাহ নবী বিবিদেরকে বলছেন এহতাজেবা, পর্দায় চলে যাও। তো বিবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ, এ তো অন্ধ, আমাদেরকে দেখে না। আল্লাহ নবী বললেন আলাস্তুমা তুবসিরানি, তোমরাও কি অন্ধ নাকি? তোমরা কি তাকে দেখো না? এই হলো সেই আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা। দেখেন এখানে যেটা বোঝার এবং যেটা আমি বলতে চাইছি আপনাদেরকে সেটা হলো এই, আল্লাহ পাক এতটুকু পছন্দ করেন নাই যে হে নবী, আপনাকে যে চায়, আপনার যে প্রিয়, যে আমাকে চায়, যে দ্বীনকে ভালোবাসে, সে আপনার পাশে বসা, আপনি তাকে আপনার কাছ থেকে উঠিয়ে দিবেন। আর দ্বীনের প্রচার প্রসারের জন্য, লিয়াজু করার জন্য আপনি কাফেরদের সাথে বসবেন, কাফেরদেরকে সময় দিবেন না। কোরআন শরীফে এই সূরার ভিতরে আগে আল্লাহ তাআলা বলেন বারবার, আপনি কি জানেন আমি দ্বীন পৌঁছানেওয়ালা, আপনি দ্বীন পৌঁছানেওয়ালা, কিয়ামত পর্যন্ত দ্বীন বাকি রাখনেওয়ালা আমি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবালে আবি কাইসের উপরে দাঁড়ায়া আওয়াজ দিছিলেন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বলছিলেন দাও আওয়াজ দাও। তো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছেন আমার আওয়াজ কোথায় যাবে? আল্লাহ তাআলা বলছিলেন আওয়াজ দেওয়া তোমার কাজ, আওয়াজ তুমি দাও, আমি পৌঁছে দিব। দ্বীন জমিনে জিন্দা রাখা এই দায়িত্ব কার বলেন?
দায়িত্ব হলো আল্লাহ, এবং কাউকে দিনদার বানানো দায়িত্ব হলো আল্লাহ। আমার আপনার কাজ হলো ফিকির, চেষ্টা, হরকত, মুজাহাদা, মেহনত। কিন্তু সেই ফিকির, চেষ্টা, মেহনত, মুজাহাদা শরীয়তের বাউন্ডারির ভিতরে থেকে, শরীয়তের যে সীমারেখা আছে সেই সীমারেখার ভিতরে থেকে, শরীয়ত থেকে সরে না, শরীয়তের বাহিরে গিয়া না। এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজ্জাজ বিন ইউসুফকে নিয়ে বাজে মন্তব্য করতেছিল। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বললেন, এ মিয়া শোনো, তুমি যেভাবে তোমার জবান খারাপ করতেছো আর বাজে মন্তব্য করতেছো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হাজ্জাজ বিন ইউসুফের থেকে জুলুমের হিসাব নেবেন, তো তুমি যে তাকে নিয়ে বাজে মন্তব্য করতেছো, তোমার জবান নষ্ট করতেছো এবং শুধু নিজের ঝাল মিটানোর জন্য আলাপচারিতার ভিতরে লিপ্ত আছো, গীবাতে লিপ্ত আছো, কিয়ামতের দিন সে আল্লাহ তোমার থেকে এইটারও হিসাব নেবেন। অতএব তুমি এটাকে সাধারণ মনে করো না যে সে জালেম, অতএব আমি যা ইচ্ছা তাই বলতে যাব। আদাবে ফতোয়া নাওসি কিতাবের ভিতরে আছে, হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে হিন্দুস্তানের কিছু মানুষের নাম লেখা পাঠায় বলো, হুজুর এই লোকগুলা কি মুনাফিক না? কোন এক দল তানজিমের নাম নিয়ে আপনি কি বলেন? হযরত মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ বললেন, ভাই আমি নিজেই তো নেফাকের সন্দেহ থেকে মুক্ত হতে পারি নাই যে শফি নিজেকে নেফাক থেকে পরিপূর্ণ মুক্ত করতে পারলো কি পারলো না, আমি তো সেই চিন্তাই বাঁচি না। আর একজন মুনাফিক না আর একজন ফাসিক, সেই ফিকির আমি কোত্থেকে করব? সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। আমার বন্ধুগণ, যে নিজেকে দেখতে পারলো, যে নিজেকে চিনতে পারলো, যে নিজের ফিকিরে পড়লো, তার শুধরানোর রাস্তা আসান হয়ে যায়, সহজ হয়ে যায়। আর যে নিজেকে শুধরাইয়া নিল, ঠিক করে নিল, সম্ভব তার দ্বারা আরো পাঁচজন শুধরাইয়া যাবে, তার দ্বারা আরো পাঁচজন ঠিক হয়ে যাবে, তার দ্বারা আরো পাঁচজন রাস্তা পেয়ে যাবে। হুসনুল আজিজ কিতাবের ভিতরে ঘটনা আছে, আপনারা পড়ে দেখেন। মানুষ যখন সিয়াসাতের ভিতরে পড়ছে এবং সিয়াসাতের গোলামির ভিতরে যখন শরীয়তে মুতাহহারার বাউন্ডারিকে অতিক্রম করে লাগছে, তখন এমন হয়েছে গান্ধীজিকে, মহাত্মা গান্ধীকে এই হিন্দুস্তানের কিছু কিছু ওলামা তারা বড় বড় শত শত মানুষের স্টেজে বসে এই কথা বলছে। এই ইবারত আমার কাছে আছে, হুসনুল আজিজ কিতাব আমার কাছে আছে, যে আল্লাহ তাআলা যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে কাউকে নবী বানাইতেন তো মহাত্মা গান্ধী নবী হইত। নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার বন্ধুগণ, সীমারেখা শরীয়তে মুতাহহারার প্রতিটা ক্ষেত্রে জরুরি। জবানে, আখলাকে, আচারে, আচরণে, ওয়াজে, নসিহতে। কোরআন শরীফে আল্লাহ পাক যা বলবে তাই না, সীমারেখা দিবেন। উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
শরীয়তে মোতাহারা থেকে বের হয়ে কথা বলা, শরীয়তে মোতাহারা থেকে বের হয়ে কাউকে দিনদার বানানোর ফিকির করা, যার দ্বারা নিজের দিন গায়েব হয়ে যাবে, আরেকজনকে দিনদার বানাইতে গিয়ে নিজের দিন নষ্ট হয়ে যাবে। এই পারমিশন তো পয়গাম্বারদেরও ছিল না, সাহাবাদেরও ছিল না, না যুগে যুগে কোনো মানুষের ছিল। আমার আপনার কিভাবে হইতে পারে ভাই? আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ নাম শুনছেন? আল্লামা ইবনে সিরিনকে ওনার এক ছাত্র বলছিলেন, হুজুর, মানুষ আপনাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, এত শ্রদ্ধা করে, আপনার এত ভক্তবৃন্দ, আমি আশা করি আপনি যদি নবুয়তের দাবি করেন তো উম্মতের বিশাল বড় একটা তবকা আপনার নবুয়তি খুশি মনে মেনে নিবে। আমি ওই ঘটনাটা ফেস টু ফেস হযরত মুফতি তকি উসমানী সাহেবের জবান থেকে শুনছি, করাচি শহরে এক কনফারেন্সে। কথা বুঝতেছেন তো? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ উনি চমকে গেলেন, আল্লাহ, এ আমার খাদেম, আমার ছাত্র আমাকে এই কথা বলে যে আমি যদি নবুয়তের দাবি করি, কি বলে? হযরত আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ বললেন, তোমার এই কথার উত্তর পরে দিব, সময় মতো দিব। যুগ পার হয়ে গেছে। এই ছাত্রকে নিয়ে কোন এক মৌসুমে শামের সফরে গেছে।